সাকিব আল হাসানের সমস্ত সম্পত্তি ক্রোকের নির্দেশ। 4 কোটি 15 লাখ টাকা প্রতারণা মামলায় সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের সব সম্পদ ক্রোকের নির্দেশ আদালতের। 24শে মার্চ ঢাকায় অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত সাকিবের সম্পদ ক্রোকের এ আদেশ দেন। এই দিনই মামলাটিতে সাকিবকে গ্রেপ্তারি পরোয়ানা সংক্রান্ত প্রতিবেদন দাখিলের দিন ছিল। আসামি পলাতক থাকায় তার সম্পদ ক্রোকের আবেদন করা হয়। শুনানি শেষে যা মঞ্জুর হয় আদালতে। এর আগে একই অভিযোগে গেল 19শে জানুয়ারি ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালতে সাকিবের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আইএফআইসি ব্যাংকের চেক ডিজঅনার মামলায় সাকিব ছাড়াও আরও দুজনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। তারও আগে গত 18ই ডিসেম্বর সাকিব সহ চারজনের বিরুদ্ধে সমন জারি করেন আদালত। মামলার অন্যান্য আসামি হলেন সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্ম লিমিটেডের এমডি গাজী শাহাদাত হোসাইন, প্রতিষ্ঠানটির পরিচালক ইমদাদুল হক ও মালাইকা বেগম। এই চার আসামির বিরুদ্ধে 4 কোটি 14 লাখ 57 হাজার টাকার ডিজঅনারের মামলা হয় গেল 15ই ডিসেম্বর। 18ই জানুয়ারি আসামিদের আদালতে হাজির দেওয়া হয়েছিল। গত 5ই আগস্ট সরকার পতনে দেশে আসেননি সাকিব, যিনি ছিলেন পতিত সরকারের মাগুরা ১ আসনের সংসদ সদস্য। দেশের মাটিতে এসে বিদায়ী টেস্ট খেলতে চাইলেও খেলতে পারেননি। সরকার পতনের পর অভিযোগ উঠতে থাকে সংসদ সদস্যদের নামে, যথারীতি সাকিবের বিরুদ্ধেও উঠে। তবু ওয়ানডে ফরম্যাটে আন্তর্জাতিক ক্রিকেট চালিয়ে যাওয়ার ঘোষণা দেন সাকিব, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হয়নি তার। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে প্রশ্নবিদ্ধ হয় সাকিবের বোলিং অ্যাকশন। এরপর দুইবার অ্যাকশন শুধরানোর পরীক্ষা দিয়েও উতরাতে পারেননি। ততক্ষণে স্কোয়াডও চূড়ান্ত হয়ে যায়। সম্প্রতি অবশ্য বোলিং অ্যাকশন শুধরেছেন, তবে এই সময়ে আবার বিতর্কিত বিজ্ঞাপনে নিজেকে জড়িয়ে নতুন করে সমালোচিত হচ্ছেন সাকিব আল হাসান। বন্ধুরা, সাকিব আল হাসান সহ বাংলাদেশের সমস্ত খেলোয়াড়ের সকল খবর পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।